আমার বিয়ান দেখিতে ভালা না, ভালা না, বিয়ান দেখায় আমার প্রেম জাগে না। আমার বিয়ান দেখিতে ভালা না, ভালা না, বিয়ান দেখায় আমার প্রেম জাগে না।
বিয়াই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা। জাতের মেয়ে বিয়াই কালাই ভালা। বিয়াই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা। জাতের মেয়ে বিয়াই কালাই ভালা।
দর্শক বন্ধুরা, গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলমিনা আজকে আমার স্টুডিও প্রথমবার আইছে, আগে বড় অনেক গান জায়গায় গান গাইছে। তো কণ্ঠটা ভালো, যার জন্য গানটা একটু রেকর্ড করতেছি, কভার গান। তো কভার গান হলেও গানটা ভালো হইতেছে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গানটা অ্যালবাম শুটে আসতেছে এস এ আলমিনাতে, ইউটিউব চ্যানেলে আপনারা পাওয়া যাবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই পেজে যদি নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দেবেন আমার পেজটা।